ছিল দাদা ঘটনাটা?
ঘটনাটা দাদা, আমার বোন 2017 ডিসেম্বরে বিয়ে হয় ওর। বিয়ে হওয়ার পরে প্রায় 4-5 বছর ভালোই আছিল। তারপরে বিগত 1-1.5 বছর থেকে ওর বড় ভাইয়ের বউর সঙ্গে, ভাবির সঙ্গে অবৈধ রিলেশন। তারপরে আমার বোন যখন অবৈধ রিলেশন দেখতে পায়, দেখার পরে যখন ওরে বলে কিছু অবৈধ রিলেশনের ব্যাপারে, তখন তে আমার ভাইকে, আমার বোনকে টর্চার করে, টর্চার করে, মারধর করে, তখন গলা ধরে চিপে, কখন লাথি মারে, এরকম টর্চার করে। তারপর একবার আমরা এরকম শুনতে পাই, শুনতে পেয়ে আমরা ফ্যামিলি মেম্বার নিয়ে একবার বসে ওরে একদম কথাবার্তা বলে ঠিক করে দিলাম আর কি। তারপর ঠিক করে দেওয়ার পর কিছুদিন ভালো আছিল, কিছুদিন পরে আবার এমন টর্চার টর্চার করতো। তারপর লাস্ট 1 তারিখ, মার্চ 1 তারিখে তারা আমার বোনকে গলা টিপে হত্যা করে। হত্যা করার পর প্রায় 10টা 11টার সময় হত্যা করে। আমাদেরকে খবর দেয় পাশের বাড়ির তারা, তাদের কাছ থেকে আমরা কোনো ফোন টোন পাইনি। তারা আমাদেরকে খবর দিয়েছে প্রায় বিকাল 3টা। তারপর আমরা বিকাল 4টা বাজে এই হসপিটালে গেছি হাপানিয়া, গিয়ে দেখি বারান্দায় লাশ পড়ে আছে।
তো কিভাবে মারা গেছে, মানে আপনারা কিছু কইছেনি তারা?
তারা কইতেছে আমাদেরকে ফাঁস ঝুলাইছে, কিন্তু এটা ফাঁস ঝুলানো না। তারা যদি ফাঁস ঝুলাইতো তারা লগে লগে আমাদেরকে ফোন দিত। তারা ফোন দিছে আমাদেরকে প্রায়, তারা তো ফোন দেয়নি, পাশের গ্রামের পাশের লোকেরা আমাদেরকে ফোন দিছে অন্য লোকের কাছে, অন্য লোকেরা আমাদের কাছে কইছে। তারপরে আমরা খবর পেয়ে ছোটাছুটি করে যাই, গিয়ে দেখি হসপিটালে লাশ মরা। তাদের বাড়িতে যাই, তাদের বাড়িতে গিয়ে দেখি যে এমন একটা লোক নাই, সব পলাতক, কোনো লোক বাড়িতে নাই।
মামলা করছেন বিষয়টা?
আমি একটা মামলা করছি বিশালগড় ওমেন পিএসে।
যে পুলিশ কি কইছিল?
পুলিশ বলছে যে সুস্থ বিচার করবে, কিন্তু আজকে 3-4 দিন হয়ে গেছে আমি কেস করছি, এফআইআর করছি, কিন্তু আজ পর্যন্ত এখনও গ্রেপ্তার করেনি, গ্রেপ্তার হয়নি এখনও।
হ্যাঁ, মামলাটা করছে কে? আপনি করছেন?
আমি করছি।
আপনার বোনের জামাইয়ের নাম কি আছিল?
আবুল কালাম।
কি করতো তিনি?
তাইনে এমনি আগে গাড়ি চালাইতো, তার এখন আজকে প্রায় বছর খানেক ধরে মিশুতে পার্সেলের কাজ করে আর কি, ফ্লিপকার্টে।
আর আপনার বোনের নাম কি আছিল?
শিল্পী আক্তার।
কোন জায়গাতে বিয়ে দিছিলেন?
বিশালগড় নদীলাট, ডাঙ্গিরপাড়।
মামলা করছেন কয়জনের নামে?
মামলা করছি দুইজনের নামে।
কার কার নামে করছেন এটি?
আবুল কালামের নামে, আর ওর সঙ্গে যে রিলেশন আছে, ওর বড় ভাইয়ের বউ, ওর সঙ্গে, ওর নামে।
এখন কি এখন বিষয়টা কি চাইতেছেন আপনি?
সোহেনা আক্তারের নামে। এখন চাইতেছি আমি আমার বোনের সুস্থ বিচার যাতে প্রশাসন করে। এই প্রশাসনের কাছে একটা আবেদন আমার রইল, যাতে এটা সুস্থ পরিপূর্ণ বিচার আমি চাই। আর এইটা দেখে যাতে, এই বিচার দেখে যাতে কোনো দিন কোনো মেয়েরার সাথে কোনো ছেলেরা এরকম অন্যায় অত্যাচার না করে, সেটাই আমি চাইতেছি। প্রশাসনের কাছে একটাই আবেদন আমার, যাতে আমার সুস্থ বিচার চাই আমি, আসামি গ্রেপ্তার করক, সুস্থ বিচার করক, আমি উপযুক্ত বিচার চাই আমি প্রশাসনের কাছে।
আপনার নামটা কি?
আমার নাম আলাউদ্দিন।
হ্যাঁ, আপনার বাড়ির ঠিকানাটা কোন জায়গায়?
আমার বাড়ি পুটিয়া পশ্চিমপাড়া।
আমার মাইয়া, বাবুরে, আমার মাইয়ারে মারছে।
কে মারছে?
মারছে, জামাইয়ে মারছে, জামাইর ভাইয়ের বউ মারছে।
কোন জায়গাতে বিয়ে দিছিলেন?
নদীলাট, ডাঙ্গির পাড়।
আচ্ছা, আপনার মেয়ের জামাইয়ের নাম কি ছিল?
আবু কালাম।
কি করতো তিনি? আপনার মেয়ের জামাই কি কাজ করে?
আগে কিছু করছে না, অন পার্সেল লইছিল যে এক বছর আমার।
আচ্ছা, কি কারণে মানে মারছে কিছু জানেননি?
মারধর করতো আমার ঝিয়ে, অন্য কোনো না, আমার মাইয়া জামাই ওই সম্পর্ক ভাইয়ের বউর লগে আছে। এইটা যদি কইতো, তো এই গিয়া গলা চিপাই দিলাইতো, এটা করতো, এটা করতো, হামসি দুমসি করতো, মারতো, পিটতো। তো ঝিয়ে কইছে না, ঝিয়ের কত জিঙ্গেছি কইছে না। একদিন কদূর কইছিল কোনে, আমরা ঘরো ওরা মিলে লইয়া বুঝাই টুঝাই দিছি।
আচ্ছা, আপনার
ঝিয়ে কইছে, "মা, আমার ঘরো লাইনে একটা ঝি দিছে, আমি দেখে লই, পরে আমি কয়াম তোমরা।"
আচ্ছা, তারার ঘরে কি সন্তান আছে একজন?
হ্যাঁ, একজন আছে নাতি।
আচ্ছা, আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
আবু কালাম।
আর ওই যার লগে সম্পর্ক যেটা কইতাছেন, ওনার নাম কি?
সোহেনা আক্তার।
আচ্ছা, আচ্ছা। কবে নাগাদ মারছে যে এটা? আজকে কতদিন হইব?
শুক্রবার, শুক্রবারে মরছে, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, 4 দিন।
মানে তারা কি মাইরা লাইছে আপনার মেয়েরে কইতাছেন না?
জামাই মারছে, জামাই ভাইয়ের বউ মারছে।
আচ্ছা।
দুজনে মিললে মারছে আমার ঝিরে।
আচ্ছা, আপনারা মামলা করছেন নি বিষয়টা লিয়া থানাতে?
করছি।
মানে কারোর অ্যারেস্ট করছে নি পুলিশ?
না, অখনো ধরতে পারছে না।
আচ্ছা।
অখনো ধরছে না।
কি চাইতাছেন এই বিষয়টা নিয়ে?
আমি চাইতে আছি, আমার মাইয়া যেমনি মার্ডার হইছে, এমনি মার্ডার করছে, এইরকম মার্ডার জানি আর জানি কোনো মাইয়া না হয়। আর আমি কঠিন বিচার চাইতে আছি আমার মাইয়ার মধ্যে।
আমার মাইয়া যেমন মার্ডার হয়েছে, এরকম মার্ডারের কঠিন বিচার আমি চাই।
আপনার আর এই জায়গাটার নাম কি?
ফুটিয়া।
আপনার মেয়ের নাম কি আছিল?
শিল্পী আক্তার।
আপনার নাম?
আমার নাম পিয়াসা, পিয়াসা খাতুন।